আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি কাশেমনগর নামক গ্রামে, সিঙ্গার উপজেলা, মানিকগঞ্জ জেলাতে। তো আমরা আজকে একটা ধুন্দুলের জমিতে আসছি আর কি। তো ধুন্দুল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, লাউ, কুমড়া জাতীয় যেগুলো ফসল, করলা, এই জাতীয় ফসলের প্রধান শত্রু হচ্ছে মাছি পোকা। এই মাছি পোকাগুলো কি করে, আপনার এই যে ছোট অবস্থায় ছোট্ট করে একটা ছিদ্র করে দিয়ে একটা করে ডিম পেড়ে দেয়। এই যে পোকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এই যে পোকাগুলন, এই পোকাগুলন প্রচুর পরিমাণে ক্ষতি করে আর কি। তো এই যে ক্ষতির থেকে পরিত্রাণের জন্য ব্রাক থেকে একটা কার্যকরী সমাধান নিয়ে আসছে। সেই সমাধানটা কি, সেটা হচ্ছে ইয়েলো স্ট্রিকি ট্র্যাপ। তো হলুদ ফাঁদ, হলুদ আঠালো ফাঁদ, এই হলুদ আঠালো ফাঁদের কার্যকারিতা নির্ণয়ের জন্য আমরা আজকে আসছি মোহাম্মদ আলী ভাইয়ের খেতে। মোহাম্মদ আলী ভাই এখানে আছেন আর কি। তো এখানে কার্যকারিতা নির্ণয়ের জন্য আমরা দুইটা কাজ করেছি। একটা হচ্ছে ব্রাক থেকে সরবরাহকৃত যে হলুদ ফাঁদ আছে, এইটা আমরা সরবরাহ করেছিলাম, এবং সাথে অন্য আরেকটা কোম্পানির হলুদ ফাঁদ এখানে দেওয়া হয়েছে ট্রায়ালের জন্য, যে কোনটার কার্যকারিতা কেমন এইটা নির্ণয়ের জন্য। তো এটা ওনারা অনেক সচেতন একজন কৃষক। দেখেন এখানে ওনারা মালচিং করেছে, উপরে সুন্দর করে জানলা দিয়েছে। এই গাছের বয়সটা মোটামুটি একেবারে শেষের পথে, হারভেস্টিংয়ের শেষের পথে। তারপরেও কার্যকারিতা দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই। দুইটা একই সঙ্গে 7 দিন হয়েছে এনারা লাগাইছে এই যে হলুদ ফাঁদটা। এইটা অন্য একটা কোম্পানির হলুদ ফাঁদ, আর এটা হচ্ছে ব্রাক থেকে সরবরাহকৃত হলুদ ফাঁদ। তো এইখানে দেখেন কি পরিমাণে পোকা এখানে লেগে গেছে, যে এটা জৈবিকভাবে এই পোকাটা দমনের জন্য একটা কার্যকরী উপায় হয়েছে আর কি। এই যে দেখেন, এইটা অন্য একটা কোম্পানি একই সময়ে লাগানো, তো পোকা এখানে নাই। তো কার্যকারিতা আপনারা চাক্ষুষ দেখতে পাচ্ছেন। তো আমি এই পর্যায়ে একটু আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের সাথে একটু কথা বলবো। যে মোহাম্মদ আলী ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? আচ্ছা, আপনারা তো এই যে হলুদ ফাঁদ ব্যবহার করছেন আর কি, আপনারা তো নিজেই দেখছেন যে কার্যকারিতা, তারপরে একটু বলেন তো ভাই যে আসলে আপনাদের কাছে এই যে কার্যকারিতা কোনটার কেমন মনে হচ্ছে আর কি।
জি। ব্র্যাকের হলুদ পাটটা কার্যকারী বেশি হয়েছে।
আচ্ছা, কেন এটা দেখেন আপনি?
এটা এটা আঠাটা বেশি এই কারণে,
হ্যাঁ হ্যাঁ
আর এটা আঠাটা বেশি এই কারণে মাছিটা বসে আর ওঠা পারে না, আর এটা আঠা কম দেখে এই কারণে মাছিটা উঠে গেছে গা, উড়ে চলে যায় গা।
হ্যাঁ, ওইটা উড়ে চলে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার হলুদ ফাঁদ যে ব্যবহার করতেছেন, এইটা ব্যবহারের ফলে কি আপনাদের ফসলের রক্ষা হচ্ছে?
এটা একটু ব্যবহার কারণে ফসলে একটু রক্ষা কম হয়েছে আর কি।
এইটা তাই না?
এটা ব্যবহার করলে ফসলে ঠিক থাকে না।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনারা এইটা ব্যবহার করার কারণে ওই যে পোকা দমন করার জন্য যে কীটনাশক আছে এটা কম ব্যবহার করতে হয়েছে তো
এটা কম ব্যবহার করা হয়, 15 দিন একদিন দেওয়া হয়।
15 দিনে একদিন, তাই না? তো আপনারা দেখতে পারলেন যে মোহাম্মদ আলী ভাই যেটা বলছে সেটা হচ্ছে ওনারা এই যে এই হলুদ ফাঁদ ব্যবহার করার ফলে যে ওনারা কীটনাশক যেটা ব্যবহার করতেন এইটার হার কমে গেছে, দেওয়ার পরিমাণটা কমে গেছে। ওনারা আগে 7 দিনে বা 4 দিনে একবার ব্যবহার করতেন, এখন 15 দিনে একবার ব্যবহার করেন। তো সেই ক্ষেত্রে এইটা পুরোটা জমিতেই ওনারা দেখেন এখানে পুরোটা জমিতেই এই যে হলুদ ফাঁদগুলো ওনারা ব্যবহার করেছেন। যে দেখেন আপনারা চাক্ষুষ দেখতে পাবেন যে এনাদের কার্যকারিতাটা আসলে কেমন আর কি। এই যে প্রচুর পরিমাণে পোকা এখানে লেগে গেছে। তো এখানে আরেকটা ওনারা কাজ করছে, ব্রাকের এই যে কিউ ট্র্যাক ওনারা কিছুটা এখানে ব্যবহার করেছে। এটার জন্য আরও পোকা আকৃষ্ট হয়, মেইল যে পোকাটা আছে এটা আকৃষ্ট হয়েছে। তো আমরা আপনাদেরকে সবাইকে পরামর্শ দিচ্ছি যে আপনারা চাইলেই যে কুমড়া জাতীয় যেগুলো ফসল আছে এটা আপনার সুরক্ষার জন্য জৈবিকভাবে পোকা দমনের জন্য আপনারা এই যে হলুদ ফাঁদ, হলুদ আঠালো ফাঁদটা আপনারা ব্যবহার করবেন, তাহলে নিরাপদভাবে আপনারা সবজি উৎপাদন করতে পারবেন আর কি। তো আমি এই পর্যায়ে এখান থেকে বিদায় নিব। দেখেন এই যে এখানে বড় পোকাও এখানে আটকায় গেছে আর কি। এটা কার্যকারিতা আসলে আপনারা চাক্ষুষ দেখতে পাবেন, এটা রোদেও নষ্ট হয় না, রোদে আসলে আঠাটা আরও বেশি কার্যকর হয়, বৃষ্টির পানিতেও এটা নষ্ট হয় না। তো ধন্যবাদ, এই পর্যায়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওকে, সালাম আলাইকুম।